ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমরাও ভালো আছি। আজ আমার মেয়েদেরকে নিয়ে আমি একটু বাইরে ঘুরতে যাব, আর মন্দিরে একটা কাজ আছে, সেখানেও যাব। তো দুটো কাজ একসাথে কিভাবে করছি, কতটা আনন্দঘন পরিবেশে আমরা মা মেয়েতে বিচরণ করছি, সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা বিকেল পাঁচটায় একেবারে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আজকে একটু রেস্ট নেইনি, কারণ সারাদিন একেবারে ক্লান্ত ছিলাম, আর বিকেলে রেস্ট না নিয়েই ওদের সাথে বের হয়ে যাচ্ছে ওদেরকে নিয়ে, কারণ আমার কাছে মনে হচ্ছিল যেন ওরা একটু একাকিত্ব অনুভব করছে। সেই জন্যই আমি তাদেরকে নিয়েই প্রথমত মন্দিরে যাব, এরপরে আমরা একটু নাস্তা পানি করব, সেজন্য কিং মাসাবিতে চলে যাব। তো আশা করছি সমস্ত পর্বটি আপনারা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার ছানা দুটিকে নিয়ে এখন আমরা প্রথমে মন্দিরে গিয়েছি। তো মন্দিরে পুরোহিতের সাথে আমরা একটু কথা বলবো। তো আমরা কথা বলে তারপরে কিছুক্ষণ সেখানে বসে একটু সংকীর্তন শেষে আমরা বাইরে বেরিয়ে যাব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মন্দিরের চারপাশ একটু আবর্জনায় ভরা, কারণ আজকে সেখানে সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, যে অনুষ্ঠানের মধ্য দিয়ে অনেক মানুষ বিচরণ করেছে, লোক লোকারণ্যে ভরা ছিল। তো যাই হোক, এখন আমরা ঠাকুরের সাথে কথা বলে প্রণাম করে একটু প্রসাদ নেব, প্রসাদ নিয়ে এরপর এখান থেকে বের হয়ে যাব। তবে প্রসাদ নেওয়াকালে হঠাৎ করে আমার মেয়েরা একটু অস্বস্তি বোধ করেছে, কারণ ওদের কাছে মনে হয়েছিল যেন খাবারে কোনো রকমের সমস্যা আছে। যাই হোক, আমার এটুকু ভেবেই আমার ভয় লেগেছিল যে হঠাৎ করে তারা কেন অসুস্থ হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি সব খাবারগুলো ফেলে দিয়েছি। যাই হোক, এখন আমরা ওখান থেকে এখানে মন্দিরের যে প্রথম পটক, এখানে এসে আমরা একটু ফ্যানের নিচে জিরিয়ে নিলাম। তো এর পরপরই আমরা বের হয়ে যাব। তো সেখানে এতটাই স্বর্গীয় বাতাস অনুভূত হচ্ছিল, সেখান থেকে আসতে ইচ্ছে করছিল না। সত্যি এতটা স্মুথ এবং এতটা ভালো লাগা কাজ করেছিল বলেও শেষ করতে পারবো না। কিন্তু যেহেতু আমরা বেশিক্ষণ সেখানে থাকবো না, সেই জন্য আমাদেরকে বাইরে বের হয়ে যেতে হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মন্দির পরিষ্কার কাজ চলছে, আর আমরা পুরোহিতের সাথে কথা বলে ইতিমধ্যে আমরাও বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা কিং মাসাবিতে চলে যাচ্ছি। তো দেখুন ওদের জন্য দাঁড়াতে দাঁড়াতে তারপরে একসাথে আমরা তিনজনে কিং মাসাবিতে চলে যাচ্ছি। তাদেরকে সেখানে আজকে খাওয়ানো হবে। তো তাদের সাথে আমিও খাবো, তবে ওদের প্রাধান্যটা আমার কাছে সবচেয়ে বেশি। এখন দেখুন ওরা দু বোন প্রথমত উপরে উঠে যাচ্ছে। এক সময় এখানে লোক লোকারণ্য ছিল, বসাই যেত না। আজ একেবারে ফাঁকা পেয়ে ভালো লেগেছিল। আবার এরকম কেন আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম। এমন একটা নিরিবিলি পরিবেশ পেয়ে সত্যি আমরা তিনজন খুব উপভোগ করেছি। তো আসলে ভিড়ের মধ্যে এক ধরনের অনুভূতি কাজ করে, আর ভিড় ছাড়া এক ধরনের অনুভূতি কাজ করে। এখন শুধু আমরা ছাড়া সেখানে আর কেউ নেই। দেখুন দুষ্টুটা কী করছে। তারপরে আমরা সেখান থেকে একটু বাতাস অনুভূত হবে এরকম ভেবে আমরা সেখানে বসেছিলাম, কিন্তু এখানে প্রকৃতির যে বাতাস সেগুলো আমাদের গায়ে লাগছেই না, কারণ আজকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা পড়েছে। তো সেই জন্যই আমরা একেবারে ফ্যানের নিচে চলে গিয়েছি। আমরা জায়গা চেঞ্জ করে আমরা অন্য জায়গায় চলে গিয়েছি, মানে অন্য সাইডে চলে গিয়েছি। যাই হোক, সেখানে বসে আমরা গল্পগুজব করছিলাম এবং কিছুক্ষণের মধ্যে আমরা খাবারের অর্ডার দিব। তো দেখুন সন্ধ্যার শহর কেমন। সন্ধ্যায় শহর সত্যি অন্যরকম একটা ভাব গাম্ভীর্যতার মধ্য দিয়ে শুরু হয়েছে, বেশ ভালো লেগেছে। তো আমি ইতিমধ্যে আমি খাবারের অর্ডার দিচ্ছিলাম, তো অনুও দেখছিল, আমিও দেখছিলাম। তো যে খাবার আমাদের কাছে ভালো লাগে, আগেও খেয়েছি, সেরকম একটা খাবার আমরা অর্ডার দিয়েছি। আর খাবার অর্ডার দিয়ে আমরা সেখানে গল্পগুজব করছিলাম এবং আবির কিছু ছবি ভিডিও নিচ্ছিল। এখন আবির পরি হয়ে গিয়েছে। ওর দুদিকে দুটো ডানা, মনে হচ্ছে যেন ও নিজেই একটা পরী। দেখুন কত সুন্দর করে বসে আছে। আর আমি অনেক দূর থেকে তাদের এই ক্রিয়াকলাপ দেখছি, আনন্দ পাচ্ছি আর একটু ভিডিও নিচ্ছি। তো যাই হোক, সেখানে বেশ ভালো লেগেছিল। অনেকক্ষণ আমরা বসে গল্পগুজব করেছি।
আর দেখুন পুরোটা রেস্টুরেন্ট এখন ফাঁকা। কিছুক্ষণ পরে আস্তে আস্তে কয়েকজন আসবে, কিন্তু যেহেতু এখন আমরা একাই আছি সেই জন্য আমরা একাই উপভোগ করছি, ভালোও লাগছে। আর চারদিক থেকে শহরের এত সুন্দর সুন্দর খাবারের স্মেল নাকে ভেসে আসছে, সত্যি অসাধারণ লেগেছে। আর এদিকে চারদিকে সুন্দর লাইটিং, আর শহরের একেবারে কাছাকাছি প্রাণকেন্দ্রে থাকাতে ভালোও লেগেছে। আবার সন্ধ্যেটা আমরা অন্যরকমভাবে পালন করার চেষ্টা করেছি শুধু মা মেয়েতে। তো আমরা এইভাবে প্রায়ই বিভিন্ন জায়গায় গিয়ে খাবার খেয়ে আসি, আনন্দ উপভোগ করে আসি। তো পরিবারের সাথে এরকম সুন্দর সময় কাটানো বা একাকিত্ব থাকার মধ্যে যে আনন্দ, সে আনন্দ সত্যি বলে বোঝাতে পারবো না। আমার মেয়েদেরকে নিয়ে এরকম আমি হাজারবার বিভিন্ন জায়গায় গিয়েছি, এক একবার এক একটা অনুভূতি নিয়েই আমি বাসায় ফিরেছি। আজকে আমার অনুভূতি ছিল একটু অন্যরকম। প্রথমত মন্দিরে আমি যে ভয়টা পেয়েছিলাম, যাই হোক সৃষ্টিকর্তা আমাকে সেই ভয় থেকে উদ্ধার করেছে। আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ আমার মেয়ের গলার মধ্যে কেমন যেন করছিল, আমাকে বারে বারে বলছে, এই জন্য আমি খুব ভয় পেয়েছিলাম। এরপরে ওদেরকে নিয়েই যখন আমি একটু বাইরে এসেছি তখন দেখলাম যে ওরাও আনন্দ পাচ্ছে আর সেই ব্যথার কথাও ভুলে গিয়েছে, এই জন্য আমার কাছে একটু ভালো লাগছে। যাই হোক, আমার চিন্তামুক্ত হয়েছে। এখন আমাদের খাবার চলে এসেছে। খাবারটা দেখে ভালোও লেগেছে আর অত্যন্ত চমৎকার একটা ফ্লেভারও বের হয়েছে, একবারে মজার মজার একটা ফ্লেভার বের হয়েছে। এরপরে চলে এসেছে আমাদের আরেকটা খাবার, যে খাবারটা আবির চয়েস করেছে, এই খাবারটা অনু চয়েস করেছে, আরেকটা খাবার আবির চয়েস করেছে। তো দুটো খাবার একসাথে আবার আমি চয়েস করেছি। দেখুন ওর জন্য খাবারটা চলে এসেছে। এরপরে আমরা গরম গরম সুন্দরভাবে পরিবেশন করে আমরা তিনজনে মোটামুটি করে খেয়ে এসেছি। খাবারটা বেশ ভালো লেগেছে এবং চিকেনটাও খুব মজা লেগেছে খেতে। তো আমরা ওখান থেকে খুব মজা করে খেয়েছি, গল্পগুজবের ছলে অনেকটা সময় আমরা সেখানে অতিবাহিত করেছি। এরপরেই আমরা বাসায় চলে আসব, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা সেখানে আরও কিছু সময় ব্যয় করে তারপরে আমরা বাসায় রওনা দিব।
তো যেহেতু আজকে সারাদিন আমি ক্লান্ত ছিলাম, তারপরও এই ক্লান্ত আমার একেবারে দূর হয়ে গিয়েছে। তো এই ক্লান্তিতে আমি এখানে বসে যে আনন্দটা পাচ্ছি, সেই ক্লান্তি আমার দূর হয়ে এখন আমি পুরোপুরি ফ্রেশ আছি। তো আমরা মোটামুটি সেখানে আমাদের খাবার দাবার প্রায় শেষ প্রান্তে। অনু এখন খাবার শেষ করে ফেলেছে, ইতিমধ্যে আবিরও শেষ করে ফেলেছে। তারপরে আমি শেষ করে তারপরে আমরা বিলটা পরিশোধ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ইতিমধ্যে আমরা কিং মাসাবের একেবারে সামনের ফটকে কিছু ছবি ভিডিও নিয়েছি। প্রথম অবস্থায় যখন গিয়েছি তখন খুবই চমৎকার ছিল, আর এখন একটু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, একটু পুরনো পুরনো মনে হচ্ছে। তো তারপরও পরিবেশটা আমার কাছে একেবারে অনুকূলে ছিল বলে আমার ভালো লেগেছে। তো আমরা সেখানে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও নিয়ে এরপরে আমরা একটা গাড়িতে উঠে গিয়েছি। এখন আমরা আস্তে আস্তে শহরের দিকে রওনা হচ্ছি। তো সামান্য কিছু ভিডিও ধারণ করেই বাসার সামনে এসে নেমে গিয়েছি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।